সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Video title R thumbnail দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। গাইস, গতকালকে আমরা একটা টুর্নামেন্ট খেলছিলাম যেখানে গাইস আমাদের তিনটা ম্যাচ থেকে ভাই তিনটা ম্যাচে বুইয়া চলে আসে আর আমাদের পয়েন্ট থেকে গাইস 101 পয়েন্ট। এটা কিন্তু গাইস কোনোভাবেই একটা ইজি ব্যাপার না যে ভাই একটা টুর্নামেন্টের ফাইনালে ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ বুইয়া করা এবং 100+ পয়েন্ট করা। চার ম্যাচের টুর্নামেন্টও গাইস 100+ পয়েন্ট করতে কষ্ট হয়ে যায়, বাট আমরা কিন্তু সেটা তিন ম্যাচে করে ফেলছি। যাই হোক গাইস, এখন চলো তোমাদেরকে আজকের টুর্নামেন্টের প্রাইস পুল জানাই দিই। এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল গাইস 2200 টাকা এন্ড এটা ছিল গাইস ফাইনাল ম্যাচ, যেখানে ভাই তিনটা ম্যাচ হবে বারমুডা, পুরগুটরি, কালহারি। আমি তোমাদেরকে বারমুডা দেখাবো না, সেই ম্যাচও আমরা বুইয়া করছিলাম, বাট সেখানে আমার কিল একটু কম ছিল, যার কারণে দেখাইলাম না, হুদাই সময় নষ্ট করে লাভ নাই। তোমরা তো জানোই গাইস ভিভেজের অভাবে সব ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টে স্লট পাই না, যার কারণে ছোট বড় যত পে ট্যুর আছে সবই আমরা খেলতেছি। আরেকটা কথা গাইস, আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম যে ভাই 100K উপলক্ষে একটা কিউনি ভিডিও বানাবো, তোমরা প্রশ্ন করো। তোমরা কি করছো ভাই, পুরো 700 750 কমেন্ট করে দিছো। এখন এত কমেন্টের মাঝখানে আমি প্রশ্ন উঠাবো কবে এন্ড ভিডিও বানাবো কবে? তো গাইস কিউনি ভিডিও আসবে, বাট একটু টাইম লাগবে, কারণ তোমরা অনেক বেশি কমেন্ট করছো, যেখান থেকে আমার কমেন্ট পিক করতে করতে 2-3 দিন লেগে যাবে। তাছাড়া গাইস সামনেও এক্সাম, যার কারণে ভাই রেগুলার ভিডিও দিতে পারবো না ঠিকঠাক মতো। যখন সময় পাবো তখনই ভিডিও বানাবো, তোমরা কেউ ওয়েট করো না। গত কয় মাস ধরে তো তোমরা দেখতে পাচ্ছ আমি শুধুমাত্র টুর্নামেন্টই খেলতেছি, র্যাঙ্কের কোনো কন্টেন্টই দিতেছি না। বিশ্বাস করো ভাই র্যাঙ্ক আর এখন খেলা হয় না, কারণ র্যাঙ্কে কন্টেন্ট পাওয়াই যায় না। আগে একটা সময় ছিল যখন গাইস পিসি প্লেয়ার এন্ড মোবাইল প্লেয়ারের ম্যাচ মেকিং একসাথে হইতো, তখন ভাই ম্যাচে ভিভেজ পড়তো, যার কারণে গাইস ভিভেজদের পিটে ভাই ভিডিও দিতে পারতাম। বাট এখন সেই সময় নাই, কারণ পিসি প্লেয়ার আলাদা করে দিছে, তার মানে ভিভেজদেরও মোবাইল প্লেয়ারদের থেকে আলাদা করে দিছে। জানোই তো গাইস বাংলাদেশের ম্যাক্সিমাম ভিভেজ প্লেয়ারই পিসি প্লেয়ার এন্ড যারা মোবাইল প্লেয়ার আছে তারাও ভাই সাথে পিসি প্লেয়ার দিয়ে নিয়ে র্যাঙ্ক পুশ করে। যার কারণে গাইস এখন র্যাঙ্ক পুশ করি না এন্ড র্যাঙ্ক খেলিও না, কারণ সেখানে কন্টেন্ট পাওয়া যায় না। যা খেলি তাহলে ভাই শুধুমাত্র টুর্নামেন্ট, কারণ টুর্নামেন্ট খেলতে আমার নিজেরই অনেক ভালো লাগে এবং তোমরাও ভাই টুর্নামেন্টের ভিডিও দেখতে অনেক পছন্দ করো। সেই কথাগুলো বললাম এই জন্যই, কারণ তোমরা অনেকেই কমেন্ট করতে থাকো যে ভাই র্যাঙ্কের ভিডিও দেন, বাট তোমাদের কে বোঝাবে ভাই র্যাঙ্ক তো এখন আর খেলি না। কন্টেন্টের জন্য ফ্রি স্টাইল প্লেয়ার থেকে হয়ে গেলাম র্যাঙ্কের প্লেয়ার, এখন আবার র্যাঙ্কের থেকে হয়ে গেলাম ই স্পোর্টস প্লেয়ার। স্পোর্টস খেলার ড্রিম তো ভাই আগে থেকেই ছিল, শুধুমাত্র গেম ব্যান ছিল বলে খেলি না, এখন খেলতেছি এই জন্য ভাই যেন গেম ব্যান হলে ভাই ভালো কিছু করা যায়। তোমরাও গাইস আস্তে আস্তে স্পোর্টস এর দিকে শিফট হও ভাই, র্যাঙ্ক ট্যাঙ্ক খেললে কোনো লাভ নাই, শুধুমাত্র স্পোর্টস হচ্ছে মেইন জিনিস। সোলো টুর্নামেন্ট খেলো, ডুও টুর্নামেন্ট খেলো, স্কোয়াড টুর্নামেন্ট খেলো, যেটাই খেলো ভাই টুর্নামেন্ট খেলতে থাকো। মোবাইল প্লেয়ারদের বলতেছি, হ্যাঁ পিসি প্লেয়ারদের বইলা কোনো লাভ নাই, তোমরা ভাই তোমাদের মধ্যে থাকো। অনেক কথা বললাম, এখন চলো গাইস টুর্নামেন্ট নিয়ে কথা বলা যাক। সো এখানে দেখতে পাচ্ছ গাইস আমরা ল্যান্ড করতেছি ব্রাজিলিয়ার নিচের সাইডে। এখান থেকে নামার সময় তো গাইস অনেক এনিমি দেখছিলাম, বাট নামতে নামতে শুধুমাত্র একটা স্কোয়াডই দেখছি আমাদের সামনে নামছে, মানে গাইস নিচের সাইডে নামছে আরেকটা গাইস উপরের সাইডে নামছে। ব্রাজিলিয়ার আমরা কিন্তু মাঝখানে, নিচের সাইডে নামছে গাইস একটা স্কোয়াড, উপরের সাইডে নামছে আরেকটা স্কোয়াড। যার কারণে আমি জলদি জলদি গাইস এখান থেকে গানটা নিয়ে সামনে যে এনিমিগুলো আছে ওগুলোরে মারার চেষ্টা করি। ততক্ষণে গাইস আমাদের টিমমেট একটা প্লেয়ারে ডাউনও করে দিছে। এন্ড আমারে বলতেছিল গাইস সামনে নাকি আরেকটা এনিমি দাঁড়া রয়েছে, যার কারণে আমি যাইতে নিছিলাম, বাট ততক্ষণে ওরা ডাউন করে দেয়। এখন ওরা রিভাইভ দিব না, এনিমি মারবো। এনিমিটা কিন্তু গাইস আমি এখন পর্যন্ত স্পোর্ট করি নাই, বাট এনিমি কিন্তু আমার টিমমেটটা মাইরা দিছে। দেন ফাইন বাইরে জিজ্ঞেস করলাম ভাই মারছে কই থেকে, পরে কইলো যে গাইস এখানে যে গ্লোয়ালটা আছে এটার পিছনে নাকি দাঁড়া রয়েছে। তো আমি চুপচাপ এখানে দাঁড়া পরে এনিমিটা দেখে ভাই কিছু বডি আর লাল দিয়ে ডাউন করে দিই। তবে ওর পিছনের দিকে ওর টিমমেট আমার কি অবস্থা খারাপ করে দিছে দেখতে পারলাম। এন্ড এখানে দেখো আমরা এখানে মারতেছি আর উপরে বই আরেকজন রিভাইভ দিয়ে লাইতেছে, ভাই কি সুখ ভাই, সুন্দর মতো রিভাইভ দিয়ে লাইতেছে। যাই হোক এখানে সামনে যে এনিমিটা আমার ড্যামেজ দিছিল ওরা আমরা আর খুঁজে পাই না, ওইখান থেকে কই জানি ভেগে গেছে গা। যার কারণে আমি ওইখান থেকে তাড়াতাড়ি করে বেন্ডিং এর কাছে চলে আসি, কারণ আমাদের একজন টিমমেট মইরা আছে, তারা রিভাইভ করতে হবে। বাট এখানে যখনই রিভাইভটা দিই তখনই আমার টিমমেট বলে যে মানে মাহফুজ বলে যে সামনের দিকে নাকি গাইস স্কোয়াড ঢুকতেছে, ব্রাজিলের উপরের সাইডের দিকে নিচের দিকে এক স্কোয়াড ঢুকতেছে। আমি ফার্স্ট এখান থেকে দেখার চেষ্টা করলাম কে ঢুকতেছে, পরে দেখি যে ভাই শর্টে সাউন্ড হইতাছে, একটা আমার দেখে নাই যাইতেছিল আর আরামসে কিছু ড্যামেজ দিয়ে দিয়েছে। সামনে গিয়ে আরো কিছু ড্যামেজ ওটা ডাউন করে দিই, ভাই আমারও ড্যামেজ দিয়ে দিছিল। যাই হোক এখানে আরেকটা এনিমি ছিল যেটারে মাহফুজ ডাউন করে দেয়। এখন দেখি ভাই আরেকটা আছে, মানে ভাই পুরো স্কোয়াড একসাথে রাশ দিছিল, দুইটারও তো মাইরাই দিছে, আর মাত্র দুইটা আছে, কিন্তু যেহেতু গাইস বেন্ডিং এর সাথে আছে এতক্ষণ হয়তো রিভাইভ দিয়ে দিছে। যাই হোক নিচে যে এনিমিটা আছে ওই এনিমিটার মারার আমরা টার্গেট নেই, মানে মাহফুজ আর আমি যেহেতু একসাথে ছিলাম চিন্তা করি যে গাইস এই এনিমিটার আগে নিয়ে নিবো, এই জন্য মাহফুজ আগে লাভ দেয়, তো আমি ওর পিছন পিছন লাভ দেয়, বাট এনিমিটা গাইস দেওয়ালের ওই পাশে আসছিল। আমি রাশ দিয়ে ভাই কিছুটা ড্যামেজ দিলাম আর দেখি যে ভাই পিছনের থেকে ওর টিমমেট আমার অনেকটা ড্যামেজ দিয়ে দিছে, মানে এখানে গাইস পুরো সেট করে রাখছে প্ল্যানিং করে। যাই হোক যে এনিমিটার আমি ড্যামেজ দিছি ওটার আবার মাহফুজ রাশ দিয়ে মাইরা দেয়। এন্ড ফাহিম ভাই গাইস এখানে আকাশ থেকে নাইমা সামনে যে এনিমিটা ভাই দূরের থেকে মারতাছিল ওটারও নক করে দেয়। এখানে কিন্তু গাইস যে স্কোয়াডটা আসলো তাদের চারটা প্লেয়ারে আমরা মারছিলাম, বাট যেহেতু বেন্ডিং ওদের সাথে ছিল ওরা কি করছে গাইস একটা প্লেয়ার রিভাইভ দিছে। পরে যখন গাইস আকাশ থেকে ওই এনিমিটা নামতে না তখন আমাকে ফাহিম ভাইয়ের চোখে পড়ে যায়। আর এই জায়গায় দেখো গাইস আমাদের উপরে যে স্ক্যানারটা আছে স্ক্যানারও আমরা সামনে দেখে ফেলি। এনিমির বাইকও গাইস এতটাই খারাপ, এখানে গাইস আমরা সামনে একটা গাড়ি পেয়ে গেছি, গাড়ি নিয়ে সোজা দুজনে মিলে রাশ করি আর বেচারা এখানে পলায় আসছিল, কিন্তু কি আর করবো দুজনে মাইরা ওদের টিমই ওয়াইপ আউট করে দিই। তারপর আমরা আবারও ব্রাজিলিয়াতে যাই, সেখান থেকে লুটপাট করি। কিন্তু ভাই ভিডিও বানাইতে বানাইতে আমি একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে গাইস আমাদের পাগলা টপের কথা। তোমরা যদি গাইস কম দামে ডায়মন্ড টপ করতে চাও তাহলে তোমরা চলে যেতে পারো আমাদের paglatopUp.com এ, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ দেওয়া হয়। এছাড়া এই ওয়েবসাইট থেকে তোমরা চাইলে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে বেশি দামে বিক্রি করে একজন রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেস করতে পারো। সো পাগলা টপের ওয়েবসাইট লিংক পিন কমেন্টে দেওয়া আছে। তারপর গাইস আমরা ব্রাজিলিয়ার থেকে আস্তে আস্তে জোনের দিকে রোটেশন নিতেছিলাম, বাট এখানে একটা ড্রপ ছিল আর চান্দু দেখি একটা ড্রপ লুট করে আরামসে যাইতেছে, ওটার ভাই একলা দেখে ফায়ার দিলাম সবাই মিললা, কিন্তু গাইস আমি ফায়ার দিতে একটু দেরি করছি কারণ টিমমেটের কল আসার আগে ফায়ার দেওয়া যাবে না। তো এটা তো গ্লু মেরে দিল, বাট ওর সামনে ওর টিমমেট ছিল যেটা এখান থেকে ইনিস্কোপ হেডশট মেরে ডাউন করে দিই। দেন তাড়াতাড়ি গাইস কনফার্ম করলাম আর ততক্ষণে গাইস আমার টিমমেট ওই প্লেয়ারটারও ডাউন করে দেয়। এন্ড এখানে গাইস দুইটা কিল আমরা আরামসে পাই যাই। দেন একটু সামনে আগাইতে দেখি যে ভাই সামনে আরেকটা মোকো মার্ক দেখা যাইতেছে, মানে আমার টিমমেটরা কিন্তু ওটারে ড্যামেজ দিয়ে দিয়েছে এন্ড বলতেছে জলদি ওদিকে রাশ করতাম, বাট রাশ করবো কি গাইস চান্দু বসে রয়েছে টাওয়ারে, এখন টাওয়ারে ডিরেক্টলি উঠতেও পারতাছি না কারণ গাইস পিছনের থেকে ওর টিমমেট একটা কাভার দিতেছে। এখানে থেকে গাইস আমি ফার্স্টে লঞ্চার দিয়ে ওর কিছুটা ড্যামেজ দিতেন, আরেকটা লঞ্চার ভাই জায়গা মতো মারলাম কিন্তু গ্লুয়ালে কেন পড়লো জানি না। এখানে ওর কিছুটা ড্যামেজ যেহেতু আমি দিয়ে দিয়েছিলাম, মাহফুজের কই তাড়াতাড়ি রাশ কর, কারণ আমি রাশ করলে এখন আমার শিল্ডটা হুদাই নষ্ট হয়ে যায়। এখান থেকে আরো একটু কিছু ড্যামেজ দিয়ে দিলাম আর মাহফুজ নক করে দিল। আর ওই দিক থেকে আমার টিমমেটরা লঞ্চ প্যাড মেরে এদিকে চলে আসে, কেন আসে সেটা আমি তোমাদেরকে বলি। ওই যে দেখো উপরে দিয়ে আরেক টিম চলে আসে, ওরা বলতেছিল ভাই জলদি এদিকে ড্যামেজ দাও নাহলে আমরা আইতে পারবো না। তো একটা ড্যামেজ ড্যামেজ দিয়ে অনেকটা আটকাই দেয়, আরেকটা হেডমেট বডি মডি সব মারি কিন্তু ওটা মরে না। দেন কতক্ষণ পরে গাইস এখানে অনেক কাহিনী হয় আর আমার টিমমেটের উপরে এনিমিরা রাশ দিয়ে দেয় লঞ্চ প্যাড মেরে। আমরা প্রথমে চাইছিলাম গাইস এখান থেকে ব্যাক করবো কারণ এটা একটা ফাইট নেওয়ার ভুল জায়গা, বাট এনিমিরা যেহেতু গাইস রাশ দিয়ে দিছে উল্টা দিকে আবার রাশ মেরে করে মারা লেগা শিল্ডা জ্বালা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম বাট লাগলো না। দেন আবারও সামনে গিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, অল্প একটু ড্যামেজই খাইলো, পরে কুতাকুতি করে এখানে মাহফুজ আর আমি মিলে একটা ডাউন করি আর বাকিগুলো সবগুলো টাওয়ার উপরে উঠে বয়ে পড়ে। এন্ড এখানে দেখো গাইস সুন্দর একটা কাহিনী হয়, আমরা কিন্তু পুরো চারজনই অ্যালাইভ আছি, আমি আর মাহফুজ কইছি রে ভাই টাওয়ারের উপরে উঠবো তোমরা কেউ আইসো না, বাট এখানে দেখো কি হয়, আমি যাইতাছি সোজা টাওয়ারে উঠার লেগে, তখন আমার সাইডের থেকে ড্যামেজ পড়া শুরু করে, আমি জলদি জলদি গাইস সাইডেও গ্লু মারলাম। এখন তাড়াতাড়ি গাইস টাওয়ার উঠে লাগবে কারণ আমার কাছে আর গ্লু নাই। আমি জলদি জলদি টাওয়ার উঠে একটা একটু ড্যামেজ দিলাম আর এনিমি আইরিশ মারে, যার কারণে আমি একটু সরে গেলাম। আর দেখো তিনজন টিমমেটস এক সিরিয়ালে নক, মানে দুইটা এনিমির হাতে তিনজন টিমমেট এক সিরিয়ালে নক। এখানে আমি একটা ডাউন দিছিলাম ঠিকই, কিন্তু রিভাইভ করতে করতে যে এনিমিটা ডাউন দিছি ওর সাথে আরেকটা টিমমেট ছিল ওই উপরে চলে আসে আর আইসা ভাই আবার ডাউন করে দেয়। আমি গাইস ওরা আরেকটু ড্যামেজ দিয়ে এখানে তাড়াতাড়ি গ্লু মেরা দিই, দেন জলদি ভাই কোনো মতো একজনের রিভাইভ করে দিই আর ওইটা গাইস আরেকজনের রিভাইভ করে দেয় কারণ ওর কাছে থিবা ছিল। দেখলাই তো গাইস এখানে কি সুন্দর একটা কাহিনী হইলো, মানে কি আর কইতাম টিমমেট গো তিনজন একসাথে দৌড় দিছে, তিনজন একসাথে যদি আমি মরতাম এখানে ভাই পুরো টিমই ওয়াইপ আউট হয়ে যেত। যাই হোক, এখানে লাস্ট প্লেয়ারটা আমি আরামসে মেরে দেন, এখানে গাইজ ওদের টিমই ওয়াইপ আউট হয়ে যায়। মরতে মরতে বাঁচলাম আর কি। যাই হোক, সামনে আমাদের লঞ্চ প্যাড মারা ছিল, আমরা লঞ্চ প্যাড মাইরা তাড়াতাড়ি জোনে চলে আসি। এটা আমাদের টিমমেট যে মরছিল তারা তো আমরা বাঁচাই দিই, বাট ফাহিম ভাই কিন্তু মাঝখান দিয়ে আবার মরে গেছে। এখন আমরা তিনজনই আছি, এনিমি আছে আরো গাইজ পাঁচটা, একটা এনিমি সিঙ্গেল আছে আর একটা স্কোয়াড ফুল আছে। যেমনিও গাইজ এখান থেকে আমাদের ম্যাচটা বাইর করে বুইয়া করাই লাগবে। এই জায়গায় গাইজ আমরা সুন্দর একটা প্লেস ধরছিলাম এন্ড এনিমিগুলো সব ঢাল দিয়ে উপরে থেকে নামতেছিল, যার কারণে আমাদের একটু সুবিধা হয়েছে। একটা লঞ্চ প্যাড মেরে আইতে নিছিল আর ওটা গাইজ লঞ্চ প্যাডের মাঝখানে মাহফুজ ডাউন করে দেয়। আমি জলদি জলদি গাইজ কনফার্ম করে দিই। ওইদিকে গাইজ আরো এনিমি আছে, মানে এই যে দেখো ভাই সামনে যে গাছটা আছে এই গাছের পিছনে একটা সিঙ্গেল প্লেয়ার না অন্য টিমের কোন প্লেয়ার জানি না, এখানে ভাই চুপচাপ বসে রয়েছে। আমি ভাবছিলাম সবগুলো হয়তো এক টিমের হইব, কিন্তু গাইজ এগুলো আলাদা আলাদা টিমের আসছিল। যাই হোক, আমি আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছিলাম ভাই থার্ড পার্টি করার লেগে। একটা দেখলাম গাছের পিছনে দাঁড়া রয়েছে, ওইটা এখান থেকে বডি বডি মেরে তাড়াতাড়ি ডাউন করে দিই। এখন গাইজ সামনে আর মাত্র দুইটাই আছে, ওই দুইটা আবার গাইজ আলাদা টিমের আসছিল। এখান থেকে আমার টিমমেটটা দূরের থেকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়, বাট আমারও রাশ করতে দিতেছিল না এনিমিগুলো, অনেকটা ড্যামেজ দিয়ে দিতেছিল। আমি ভাবছিলাম ফুল ঢুকা যাবো, কিন্তু ভাই থামাই দিতেছিল বারবার। এখন সুপার মেডি মারা ছাড়া একটা উপায় নাই। দেখো আমি সুপার মেডি মারতাছি আর একজন আমার গ্লু ভাঙতাছে। ওরা যে একটা দিমুরে ভাই এত মজা করে গ্লু কেমনে ভাঙবো ভাই, দিয়া দিছে রে সুন্দর করে একটা ওয়ান টাইম, মানে কি মজা করে যে ভাই আমার দিকে তাকায় গ্লু ভাঙতাছে। ওই এনিমিটার টিমমেট গাইজ একটা এখানে দাঁড়া রয়েছে আমার মারার লেগে, আমি গ্লু মাইরা আস্তে দিকে আগাইতেছিলাম। ওই যখন এখান থেকে বাইরে দুশো ফার্স্টে দিয়া দিই, পরে গাইজ আরো 200 মেরে এখানে মারলাম, বাট লাস্টের কিলটা মনে আমি পাই নাই, আমার টিমমেট নিয়ে নিছে। এন্ড এখানে গাইজ ফাইনালি আমাদের সেকেন্ড ম্যাচটাও বুইয়া হয়ে যায়। আর তোমরা যদি গাইজ কিল দেখো তাহলে অবাক হয়ে যাবে। এখানে আমাকে মাহফুজের একাই 11 কিল, আমার 7 কিল, ফাহিম ভাইয়ের 5 কিল, নীরবের 1 কিল, মোটমাট সব মিলে গেছে আমাদের এক ম্যাচই প্রায় 36 পয়েন্ট উঠে গেছে। তারপর ভাই থার্ড ম্যাচ শুরু হয় কালহারি ম্যাপে। এই ম্যাচে গাইজ আমরা চিন্তা করছিলাম ভাই ওল্ড হ্যামটাউনে নামবো, কিন্তু ওল্ড হ্যামটাউনে দেখি গাইজ ব্লু জোন দিয়ে রাখছে, আর এখানে ভাই এতগুলো এনিমি নামে, যার কারণে আমাদের ঘুরা ভাই ফাউন্ডেশনের দিকে যাইতে হয়। আমরা চাইলে গাইজ ব্লু জোনে নামতে পারতাম, বাট আমরা চিন্তা করছিলাম যে গাইজ আজকে ভাই তিন ম্যাচের থেকে তিন ম্যাচই বুইয়া করবো, যেহেতু ভাই দুইটা ম্যাচ বুইয়া করছি লাস্টেরটাও বুইয়া করবো। আমাদের খুবই সেফলি খেলতে হবে, কোনোভাবেই কোনো উল্টাপাল্টা ডিসিশন নেওয়া যাবে না, খুবই সেফলি খেলতে হবে এবং বুইয়ার জন্য খেলতে হবে। তার কারণে আমরা নামার পর কোনো ক্ল্যাশ ট্লেশ না নিয়ে সুন্দর মতো গাইজ একটা সেফ প্লেসে নামি। ফাউন্ডেশন যদিও সেফ প্লেস না, কিন্তু তারপর গাইজ এই ম্যাচে সব ওল্ড হ্যামটাউনে গেছে যার কারণে গাইজ আমরা এখানে নাইমা লুটুট করে তাড়াতাড়ি রিফাইনারির দিকে চলে যাই। বাট রিফাইনারিতে যখন গাইজ আমরা ঢুকতেছিলাম তখন পেট মারছিলাম এন্ড দেখছিলাম যে গাইজ এখানে মাত্র দুইটা এনিমি আছে, যার কারণে ওদের মারার জন্য আমি আস্তে আস্তে ঢুকতেছিলাম। আর দেখি একটা সোজা আমাদেরকে দৌড়াইতেছে, ওইটার এখান থেকে কিছুটা ড্যামেজ দিয়ে দিই। বেচারা আমার খেয়াল করি না, যার কারণে অনেকটা ড্যামেজ খেয়ে গেছে। আমি তার মেরে গিয়ে আরো কিছু ড্যামেজ দিয়ে ওরা ডাউন করে দিই। ওই দিক দিয়ে আমার টিমমেট আরেকটা যে এনিমি ছিল ওইটার মাইরা দেয়। এন্ড এখানে গাইজ আমরা দুইটা কিল ফাও ফাও পাই যাই। দেন তারপর গাইজ রিফাইনারিতে উল্টাপাল্টা অনেক ধরনের কাহিনী শুরু হয়ে যায়, যার কারণে আমরা রিফাইনারিতে থাকতে পারি না, আমাদের চলে আসতে হয় এইখানে। বাট এখানে হুট করে দেখি ভাই টিমমেটের মাথার উপরে ফুসতে হইতাছে, এনিমি কই এটা বুঝলাম না। আর দেখি এনিমি হুট করে এখান দিয়ে লাফ দিয়ে বাইরে আর 150 খায়াও গেছিল। আমি যে আরামসে আরেকটু ড্যামেজ দিয়ে মাইরা দিই, বেচারা কই থেকে জানি এখানে আর রিভাইভ নামছিল, আরামসে লুটপাট করতেছিল আর আমরা ভেজাল করে দিলাম। যাই হোক, এখানে গাইজ আমরা একটা সুন্দর প্লেস ধরে ফেলছিলাম, এই জায়গাটা ধরে গেছে আমরা পরবর্তীতে বুইয়া করে ফেলি। কিছুক্ষণ আমরা এখানে শান্তি মতো হোল্ড করতেছিলাম আর হুট করে দেখি গাইজ আমাদের নীরব রেখে জানি ডাউন করে দিছে। জলদি আমি গেলাম রিভাইভ করতে পারতো, ততক্ষণে কনফার্ম করে দেয় আর এনিমি দেখি এদিক দিয়ে আইসা পড়ছে আর আমার একটা স্নাইপার শট লাগাই দিছে। বাট মাহফুজের কেসি দিয়ে আবার সাথে সাথে ফুল এইচপি পাওয়া যায় আর ওদেরকে আস্তে আস্তে মারার জন্য যেতেছিলাম। এখান থেকে ভাই দেখার চেষ্টা করলাম আর একটা দেখি ভাই তখনই ফাহিম ভাই ডাউন করে দিয়েছেন, আরেকটা ছিল ওইটারও গাইজ ফাহিম ভাই ডাউন করে দেয়। আমার আবার পিছনের দিকে কে জানি ড্যামেজ দিয়ে দিছিল, যার কারণে পিছনের দিকে গ্লুম গ্লু মাইরা দেখার চেষ্টা করলাম কে ড্যামেজ দিল। আর এখানে আমার টিমমেটরা কল দিলাম এন্ড হুট করে দেখি ভাই টিমমেটের সাথে ফাইট লেগে গেছে। আমি গিয়ে এক শট মাইরা ওটা ডাউন করে দেখি ভাই টিমমেটরা ডাউন করে দিছে। মানে কি যে হইলো এখানে জানি না, এখানে ভাই কোনো মতে বাঁচছে আর কি। তিনটে নিমে আইছিল, তিনটা থেকে দুইটারই ফাহিম ভাই মেরে দিছে, আরেকটা আমি মারছি। দেন আমরা আমাদের যে টিমমেটটা মরছে নীরব, তারা আমরা রিভাইভ করে দিই। আর তখনই দেখি যে গাইজ একটা এনিমি জোনের বাইরে থেকে ভাই গাড়ি নিয়ে আইতাছে। ওই আমরা দেখে নাইমা জায়গায় আমি ওয়ান টেপ মারার চেষ্টা করছিলাম কিন্তু লাগে না, যার কারণে তার সময় রাশ করে একটা লাল দিয়া পুরো ডাউন করে দিই। বেচারা আরে একা একা কিনলি গা, এই টিমের ভাই যতগুলো প্লেয়ার মারলাম বেশিরভাগই দেখি একলা একলা ঘুরতেছে, মানে ওদের মনে ফুল ম্যাচ মরতে মরতে গেছে। আমাদেরও মাঝে মাঝে গাইজ কিছু ম্যাচ এরকম যায়, যখন মনে করো নামার পরে মরে যায় তখন গাইজ পুরা ম্যাচ এরকম দৌড়াতে দৌড়াতে যায়, মানে একসাথে হইতেই পারি না, একজন একজন করে মরে যায় এখানে এখানে। তো আমরা গাইজ বুইয়ার জন্য খেলতেছিলাম, যার কারণে এক জায়গায় বসেছিলাম। আর দেখতে পাচ্ছ বর্তমানে 12টা প্লেয়ার আছে। দেন আমার টিমমেটে কল দেয়, চিপাই নাকি একটা বইয়ে রইছে, এখানে গিয়া গাইজ কিছু ড্যামেজ দিলাম, বেচারার কাছে চার্জ বুস্টার আছিল, আমার কাছে শর্ট গান। গিয়া গাইজ আরো কিছু ড্যামেজ এখানে আবারও গ্লু মারা দেয়, দেন জোনের বাইরে দিয়ে গিয়ে ওরে মাইরা দিই। কোন টিমে জানি গাইজ লাস্ট প্লেয়ার আছিল। যাই হোক গাইজ এখন দেখতে পাচ্ছ আর মাত্র 10টা প্লেয়ার আছে, মানে আমরা কিন্তু পুরো চারজন আছি, একটা স্কোয়াড আছে আর দুইটা প্লেয়ার সোলো আছে। সো আমি খোঁজার চেষ্টা করতেছিলাম কই আছে, পরে দেখি যে ভাই ফাহিম ভাই সামনে ড্যামেজ দিতেছে, এন্ড উড়া দুরা ড্যামেজ দিয়ে গাইজ একটা মাইরাও দিছে। পরে আরেকটা দেখলাম যে গাইজ এখানে যে বক্সগুলোর কাভার আছে ওইটা নিতেছে, কিন্তু ওরে তো গাইজ এত শান্তি মতো কাভার নিতে দিব না, ওরা একলা দেখে গাইজ এখানে লঞ্চ লাগা সুন্দর মতো আমি আর মাহফুজের রাশ দিয়া দেই। বেচারা গাইজ এখানে কাভারে দাঁড়াইছিল, গিয়ে গাইজ পিছনের দিকে ড্যামেজ দিলাম আর উপরের দিকে ফাহিম ভাই কিলটা মাইরা দিল, মানে কি আর কইতাম। যাই হোক গাইজ এখন দেখতে পাচ্ছ লাস্ট আর মধ্যে দুইটা এনিমি আছে, আর ওরা দুইটাই গাইজ এই ঘরের ভিতরে ঢুকে ঢুকে কি জানি করতেছিল। এখান থেকে ফার্স্ট এফজিএল দেই খায় না, কিন্তু পরের এফজিএল আবার অনেকটা ড্যামেজ খাওয়া যায়। আরেক চান্দু গাইজ ভয় এখানে এফজিএল এর বাদাম খায় বাইরে গেছিল, আর ওর গিয়া শটগান দিয়া ফার্স্টে ডাউন করে দিয়ে ওর ভিতরে টিমমেট আসছিল, ওইটা গাইজ স্কিল ব্লক খাওয়া ছিল, এখান থেকে কিছুটা ড্যামেজ দিয়া দিয়ে আর ওই ভাই চারিদিকে গ্লুয়াল মেরে প্যাক হয়ে যায়। কিন্তু যতই প্যাক হও এখন তার বাঁচার কোনো উপায় নাই, ও লাস্ট প্লেয়ার ছিল, আরামসে প্যাকের ভিতরে ঢুকে ওরে মাইরা দিয়ে। এন্ড ফাইনালি গাইজ আমাদের 3 নাম্বার ম্যাচটাও বইয়া হয়ে যায়। ফুল ম্যাচ গাইজ লাইভ হয়েছিল, কিন্তু আমি তোমাদেরকে লাইভের থেকে ক্লিপ দেখাইতে পারলাম না, কারণ ভাই খুবই ভালো খেলার পরও আমরা রিঅ্যাকশন খুবই কম পাইছি। লাস্ট মোমেন্টে একটু পাইছিলাম, ওইটাই তোমাদেরকে দেখাই দিই।
হাইপার বয়েজ অবশ্যই সেখানটাতে চার্জ ক্রিয়েট করবেন। ও মাই গড, মাহফুজ চলে আসেন প্রপার একটা ক্লোজ রেঞ্জে FZ24 use করে দিয়েছেন, প্রোগনের শট অবশ্যই ক্লোজ রেঞ্জে বসে আছেন। ও মাই গড, ওয়ান্স এগেইন স্ল্যাশি, এই মুহূর্তে তারেক নকআউট, স্ল্যাশির কিন্তু অবস্থা খুবই খারাপ, যে কোনো টাইমে তাকে কিন্তু ওয়াইপ আউট হতে হবে। বলতে না বলতে হাইপারের কাছে আবার নক আউট, ওয়াইপ আউট এবং থার্ড ম্যাচটা হাইপার বয়েজ তাদের নিজেদের নামে লিখিয়ে নিয়েছেন একমাত্র আমি বলবো। অবশ্যই হাইপার বয়েজের জন্য বিগ বিগ কনভারসেশন, তিনটে ম্যাচেই তারা নিজেদের বুয়াটাকে এনশিওর করেছেন।
সো এখন চলো গাইজ তোমাদেরকে পয়েন্ট টেবিলটা দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছ গাইজ 101 পয়েন্ট নিয়ে ভাই আমরাই আছি টপ ওয়ানে ভাই, ধারে কাছেও কোনো টিম নাই ভাই, 50 পয়েন্ট কম মনে হয় আমাদের নিচে যে টিমটা আছে। তো এই ছিল গাইজ আমাদের আজকের ভিডিও। আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখো আবার পরের কোনো ভিডিওতে।